আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে এসেছি ফরিদপুর জেলার সালথা উপজেলার ঠেনঠেনিয়া বাজারে। বাজারটি প্রতি রবিবার এবং বুধবার, বিশেষ করে পাটের বাজারটা সাড়ে সাতটার পরে থেকে মিলে থাকে। তবে পেঁয়াজের আমদানি কমে গেছে, আমরা আশা করতেছি পাটের বাজারটা আবার আগের মতো সেই সকাল থেকে শুরু হবে।
আলহামদুলিল্লাহ, হাতে সোনা পেয়ে গেছি। ডাবল ক্রস একশো গত বছর চাষ করেছিলাম, শতকে তিন মণ প্লাস হয়েছিল এবং বাজারে একটা ভালো দাম পেয়েছি। এবছর নতুন করে ডাবল ক্রস একশোর এফ এস ওয়ান বীজটা এসেছে, ইনশাল্লাহ এটা চাষ করব।
আজকে আমরা পেঁয়াজের অনেক বাড়তি দাম থাকার কারণে এত পেঁয়াজের নিয়ে হাহাকার বা বাজারে পেঁয়াজ নাই, আমরা পেঁয়াজের বাজার দেখতেছি। তবে পাটের বাজারে আসছে, এখন পাটের বাজারও দেখতেছি পাটের আমদানি কম, একটা দুটি পাট অনেক সময় পর পর, মানে অন্যান্য দিনের তুলনায় প্রায় তিন ভাগের এক ভাগ পাট আমদানি বলা চলে। একটা দুটো হঠাৎ হঠাৎ একটা দুটো পাট আসতেছে, হয়তো ব্যবসায়ী ভাইরা বসে আছে, কিছুক্ষণ পর পর একটা দুটো আসতেছে, দাম দর করে চেষ্টা করতে। তবে পাট যেহেতু নাই, দামটা আমরা শুনছি যে ভালো কোয়ালিটি পাট, ভালো কোয়ালিটি পাট হলে দামটা বেশি আছে। একটা পাট দেখতেছি ভালো কোয়ালিটি পাট, এটা এখনো দাম দর হয়নি। আমরা আব্দুল মালিক ভাইয়ের মাধ্যমে আজকে জানবো যে আসলে উনি কেমন কিনতেছে। আসসালামু আলাইকুম। একটা পাট দেখলাম ভালো কোয়ালিটি পাট কিনলেন, কি অবস্থা আর আমদানি কেমন?
ও আমদানি তো একেবারে কম, মানে বিয়াল্লিশশো টাকা দাম দিচ্ছে পাটটা, বিয়াল্লিশশো টাকা দাম দিচ্ছে।
বিয়াল্লিশশো টাকা। ভালো কোয়ালিটি পাট এর চেয়ে বেশি আছে নাকি? এই সর্বোচ্চ।
না এই কিনতেছি, তারপরে শুনে পাট হলো কি, আমি হলো আগে আল্লাহ মানে যে আল্লাহর পর ভরসা করি ব্যবসা করি, বুঝছেন। মিলাররা যদি ভালো পাট পায় তাহলে মনে হয় যে আমারে মারে না, মালের পর তারাও দাম দেয়। মনে করেন যে আমি যদি একজনের ফাঁকি দেওয়ার চেষ্টা করি, আল্লাহ তরফে আমিও ফাঁকিতে পড়ে যাবো।
যাক, অনেক কৃষক ব্যবসায়ী আছে তারা আশা করছিল আর একটু বাড়বে,
বলা যায় না, বাংলাদেশে বাজারের কথা বলা যায় না, বাড়তেও পারে। এটা যদি মিলাররা যদি সুতের রেটটা ভালো পায় তাহলে মনে করেন যে তারা একটু বেশি রেট দিয়ে কিনবো।
আর শিবারের ব্যাপারে কোনো তথ্য জানা আছে কিনা?
শিফারের ব্যাপারে ওনাগুলো অনির্দিষ্টকালের জন্য বন্ধ করছে, তো এখন কোনো নিউজ পাইতেছি না, কোনো খবর পাওয়া যাইতেছে না।
এখন পর্যন্ত কোনো আপডেট নাই।
না না এখন পর্যন্ত কোনো খবর পাইতেছি না। আমরা ওই মেলে দেই টুকটাক করে তাদের সাথে সংযোগ করে কেনা বেচা করি।
মিলে টাকা পয়সা এখন কি অবস্থা? এর আগে অনেকেই বলছিল টাকা পয়সা, অনেকেই বলে টাকা পয়সা যাবে না আপনাদের,
মিল মিলে অরিজিনালি মিলাররা হলো তারা হলো এই ব্যবসায়িকটা জিম্মি করে রাখছে। ধরেন তারা ব্যাংকে, তাকেও কিন্তু অরিজিনালি ব্যাংকে লোন করেছে, কিন্তু তারা টাকা উঠাইতেছে না। এই আমাকে সাধারণ যে ব্যবসায়ীগুলো এর কাছে টাকা পয়সা মনে করেন যে তারা আটকাইয়া আমাকে একটা জিম্মি করে এলাইছে। মানে যে ধরেন যে চৌত্রিশ আটত্রিশশো টাকার সময় তারা পাট নিছে, এখন তার মনে তার কাছে পাট টাকা রয়ে গেছে, টাকা দিতেছে না। এখন কি করবো, মানে তাদের কাছে তারা আমাকে জোর করে আনার মতো ক্ষমতা নাই। তারা যদি ইচ্ছাগত ভাবে না দেয়, আমাকে কিন্তু জোর করে টাকা আনার কায়দা নাই।
কিন্তু এই টাকাগুলো আটকে থাকার কারণে তো আপনারা ক্ষতিগ্রস্ত হইতে।
হ্যাঁ দুর্বল, একটু দুর্বল দুর্বল ওটা এখন ওই জন্য আমার কাছে থাকলে আমরা কটা মাল টাল কিনে ঘরে থুইতাম, দুইটা বাড়লে হয়তো আমাকে একটু সুবিধা হইতো।
তো বড় লোকরা তারা তো এটা সাধারণ মানুষের চিন্তা ভাবনা একটু কম করে, তারা হলো যার যার দান্দা নিয়েই চলে যে আমরা ব্যাংকে তো হতে হতে উঠে ব্যাংকে সুদ দেবো, আমাকে তো টাকা তো ব্যাপারী দিতে মাল তো দিতে, তাই হুদে হুদে ব্যাংকেরটা উঠাবো কে? না মিলাররা কিন্তু ইচ্ছে করলে এই ব্যাপারীকে মা হয়রানি করতে পারে না, তারা যদি ইচ্ছে করে তারা
আপনারা যখন মাল কিনেন আপনারা তো বাকি মাল কিনতে পারেন না, বা কৃষকের মাল কেনার সাথে সাথে নগদ টাকা দিয়ে কিনতে হয়।
না না আমাকে বাকি হ্যাঁ নগদ টাকা দেওয়া লাগে। তারপরেও যদি একটু ধরেন আজকে আমি এক একজনের মাল বাকি রাখবো, বাকি রাখলে আমার তার মূল্য বেশি দেওয়া লাগবে, কি জন্য আমি ওই কাজের ভিতরে যাবো?
পরের দিন আপনাকে মাল ঘুরে এলে পরের দিন মাল দিবে না,
দেবে না দেবে না। আজকে যদি আমি একজনের মাল রাখে যদি আগামী দিন ধরেন আগামী হাটে টাকা দিবার চাই যদি না দেই, পরে হাটে সে আমার মাল দেবে না, কয় ওর ব্যবহার ভালো না, ওর কাছে যাবো না।
লেনদেন ভালো না।
লেনদেন ভালো, ব্যবহার মানে যে লেনদেন ভালো নাই দিতে আসবে না।
আসলে ব্যবসায়ীদের সাধারণত মালিক ভাইয়ের মতো ব্যবসায়ী বা কিছু এরকম এই লেভেলের ব্যবসায়ী তারা সাধারণত নগদ টাকা দিয়ে পাট পাট কিনে, বা একটু দেখা যায় সকালেটা বিকালে অনেক সময় যে টাকার ক্যাশে থাকলে হয়তো ব্যাংক থেকে তুলতে পারলো না, হয়তো সকালে দুপুরে দিল, কিন্তু দুপুরে পরে যখন দিবে তখন আর এই ঘরে কেউ পাট দিবে না। দাম যাই হোক, কৃষকের কিন্তু এখন আর ঠেকা নাই, আগের মতো নাই। এখন তারা সঠিক লেনদেন চায়, সঠিক ন্যায্য দাম চায়। আমরা চাবো যে এই মালিক ভাই যে বিষয়গুলো বললো, এই বিষয়গুলো বিশেষ করে ব্যবসায়ী বা মিল মালিক এদের নজরে আসবে, আমরা এটাই আমরা আশা করব। দর্শক, একটা ভালো কোয়ালিটির পাট, পাটটা কিন্তু একেবারে সোনালী কালারের সুন্দর পাট। আমরা পাটটা দেখছিলাম, দাম জানতে পারছিলাম না, এখন একটু দেখি। আসসালামু আলাইকুম। সর্বোচ্চ কত দাম হইলো?
একত্রিশশো একচল্লিশশো পঞ্চাশ।
একচল্লিশশো একচল্লিশশো পঞ্চাশ বলছে।
পঞ্চাশ।
আপনারা কত চাইতেছেন?
হ্যাঁ হ্যাঁ আমরা চাইছিলাম তেতাল্লিশশো।
আপনারা কত চান? তেতাল্লিশশো। দুটো দাম ভাই, এক ভাইরা তেতাল্লিশশো চাইছে, একচল্লিশশো পঞ্চাশ পর্যন্ত সর্বোচ্চ দাম হয়েছে। হয়তো ফাইনাল সেটের হয় না, ফাইনাল সেটের হবে কত টাকা আমরা বলতে পারছি না। সর্বোচ্চ দাম একচল্লিশশো পঞ্চাশ টাকা। আমরা আরো কিছু পাট দেখবো, আমাদের সাথেই থাকুন। আমরা একটা পাট দেখতেছি। আমাদের এই ভাই সবসময় আমরা যখন বাজারে আসি দেখি বেশি পরিমাণ পাট নিয়ে আসে। ভাই সম্ভবত গ্রাম থেকে ছোট ছোট করে পাট কিনে এনে এখানে এনে বিক্রি করে। কয় মণ পাট নিয়ে আসছেন?
সাত মন পাট পিস।
সাত মণ। আজকে একটু কম কম মনে হয়েছে, অন্যান্য সময় তো বেশি পাট নিয়ে আসেন।
হ্যাঁ, অন্য অন্য আমি দুই গাড়ি তিন গাড়ি
পাটটা একটু পাটটা দেখেন, পাটটা কিন্তু ভালো কোয়ালিটি পাট। সর্বোচ্চ কত দাম হয়েছে?
দাম হয় না, যে জানলাম কি মাত্র।
কত আশা করতেছেন?
এটা বিয়াল্লিশশো দিলে ভালো হবে আজকে।
বিয়াল্লিশশো দিলে ভালো হতো। আমরা কয়েকটা পাট দেখছি, ভালো কোয়ালিটি পাটটা ভাই যেভাবে বলছে ওইরকমই দাম আসে, হয়তো দাম দর করে সামান্য কিছু কম বেশি হবে। আসলে ভাই যেহেতু ব্যবসায়ী মানুষ, এমনি ছোট একজন ব্যবসায়ী, গ্রাম থেকে এলাকা থেকে ছোট ছোট লটে পাট কিনে এনে এখানে এসে বেশি দামে বিক্রি করার চেষ্টা করে। আমরা মোল্লা ভাইয়ের মাধ্যমে একটু জানার চেষ্টা করি। একটা পাট বিক্রি হইলো, দেখি কেমন পাট নিয়ে আসছিলেন, কেমন দাম ধরলো?
ওয়ালাইকুম আসসালাম। আমি এক মণ পাট নিয়ে এসেছিলাম, দর হইল চার হাজার পঞ্চাশ টাকা
চার হাজার পঞ্চাশ। পাটটা মিডিয়াম কোয়ালিটি পাট, মিডিয়াম কোয়ালিটি পাট, ভালো কোয়ালিটি পাট আর একটু বেশি আছে।
মিডিয়াম করে।
আসসালামু আলাইকুম, কি অবস্থা? পাটের আমদানি তো একবারই নাই
আপনার একেবারে নাই, একেবারেই কম।
ভাই। ঘরটা একটু দেখাই দেন, ঘরের কি অবস্থা? ব্যবসায়ী মিল মালিকরা মনে করে যে হয়তো দেশে পর্যাপ্ত পাট আছে, ব্যবসায়ী পাট দিতেছেন, আটকায় রাখছে। ঘরটা আমরা দেখাইলাম একবার ফাঁকা। কেমন কিনতেছেন আজকে?
আজ কিনতেছি বিয়াল্লিশশো পাতা,
বিয়াল্লিশশো আছে, ভালো কোয়ালিটি পাটটা বিয়াল্লিশশো।
ভালো করে বিয়াল্লিশশো আছে।
এমনি আর আমদানি কি
আমদানি নাই, একেবারে কম।
কেমন মনে হচ্ছে? মানে কৃষকের পাটই নাই নাকি?
কি সঙ্গে করে পাট নাই, পাটে একেবারেই কমে গেছে। এটা আট ফাঁকা ফাঁকা নাই।
আমরা হাটটা একটু দেখাই। আমরা এখানে যখন আসি বা পুরো ভিড় লেগে থাকে, যত ভ্যানের পেঁয়াজ দিয়ে পাট দিয়ে ভিড় লেগে, একবারে বাজারটা একবারে ফাঁকা। আমরা পুরোটা বাজার দেখতেছি, হয়তো আমরা ধারণা করতেছি পাটের শেষের দিকে, পাটের দাম কিন্তু একবারে আমরা বিয়াল্লিশশো টাকা সর্বোচ্চ বাজার, খারাপ বাজার আমরা বলতে পারবো না, কারণ বিয়াল্লিশশো টাকা পাট একবারে খারাপ না। তো এবং আমরা এখানে দেখতেছি পাটের খুব একটা বাটা নাই, ব্যবসায়ীদের ভাষায় বাটা বলে যে আপ ডাউন এমন নাই, বেশিরভাগ পাটই প্রায় কাছাকাছি দাম, হয়তো একচল্লিশশো, একচল্লিশশো পঞ্চাশ, বিয়াল্লিশশো এর মধ্যে আছে। তবে সেই অনুযায়ী আমদানি একবারেই কম। আমদানি অনেক সময় দেখে রাস্তার সময় আমরা রাস্তায় সিরিয়াল ধরে দাঁড়িয়ে থাকে, সে বাজারে পর্যন্ত পাটের একবারে আমদানি নেই, হয়তো পাট শেষের দিকে। আর দাম কিন্তু একটা বাড়তি ট্রেন্ড ছিল, সে বাড়তি ট্রেন্ড নাই, বা একটা স্থির অবস্থায় আছে। প্রিয় দর্শক, আমরা অনেক সময় অপেক্ষা করছি, পাটের আমদানি নাই বললে চলে, একটা দুইটা পাট আসতেছে, আমরা এই পাট বেশি দেখাইতে পারলাম না। তারপর আমরা জিল্লুর রহমান মেম্বার ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম মেম্বার ভাই, আজকে কি অবস্থা পাটের?
পাটের আমদানি কমে গেছে, তখন তো মানে শেষ সময়, সিজন কম, আমদানি কমে গেছে, যার কারণে পাট আসতেছে হাটে কম,
আজকে দেখছি একবারে যে একবারে কম,
একবারে কম। মানে আসবে, হ্যাঁ আসো, সব সামনে আবার কিছু আসবে, মানে একটু বেলা একটু মানে একটু আটটা নয়টার দিকে আবার কিছু আমদানি হবে,
দাম কেমন দিতেছেন?
বুঝছেন।
সর্বোচ্চ
দাম দিদি সর্বোচ্চ একচল্লিশশো পঞ্চাশ টাকা।
একচল্লিশশো পঞ্চাশ টাকা।
হুম, সর্বোচ্চ।
আমরা কিন্তু আর এসে ভালো কোয়ালিটি পাটে আর একটু বেশি দেখছি।
না, আমরা এই দামে কিনতেছি, মানে মেলে তো পোষাবার পারতেছি না এখন তো, মেলে তো এই দাম দেয় না, যে দামে কিনছি এই দামে মেলে আমরা পাইতেছি না।
মেরে কেমন দাম ধরে?
মেলে দাম ধরেন ধরেন সর্বোচ্চ ধরেন উনচল্লিশ উনচল্লিশ পঞ্চাশ টাকা দাম ফেলাইতেছে, বুঝছেন, ভালো পাটটা।
আমরা একটু ধারণা নেওয়ার চেষ্টা করলাম। প্রিয় দর্শক, দেখলাম যে পাটের আমদানি একবারেই নাই, খুব সামান্য অল্প পরিমাণ পাট আসতেছে। তো আমরা পাটের মান অনুযায়ী আমরা আমরা চার হাজার টাকা, চার হাজার পঞ্চাশ টাকা দেখছি, একচল্লিশশো দেখছি, এবং সর্বোচ্চ বিয়াল্লিশশো টাকার পাটও আমরা দেখছি। তবে বিয়াল্লিশশো টাকা খুব রেয়ার কেস, একটা দুইটা হাই কোয়ালিটি পাট হলে বিয়াল্লিশশো টাকা আছে। বেশিরভাগ পাটই চার হাজার থেকে একচল্লিশশো, একচল্লিশশো পঞ্চাশ টাকার মধ্যেই আছে। প্রিয় দর্শক, এগুলো সর্বশেষ পাটের আপডেট। আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।